না, লন্ডন <clears throat> যে বলতেছেন লন্ডনের রেশ, এটা কাটার কথা না, এই কারণে যে লন্ডনের ইস্যুটাই ছিল একটা টার্নিং পয়েন্ট। এটা তার দলের লোকজন অনেক আগেই বলছে, সেই লন্ডনে বসার আগেই। এই যে টার্নিং পয়েন্ট কথাটা বলছে, তারা কেমন সন্দিহান ছিল কিনা তা আমি জানি না, কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন, আমি বলেছিলাম কোনো এক টকশো এখানে অন্য জায়গায় যে বিএনপির বিরাট বড় একটা বডি, একমাত্র তারেক জিয়া ছাড়া টোটাল বিএনপি কিন্তু বাংলাদেশে, আর মেজর বিএনপি বলতে যা বোঝায় নেতা সব ঢাকায়। তারা কিন্তু কয়েক দফা ইউনূস সাহেবের সাথে দেখা করছে। তো দেখা করার পর শেষ পর্যন্ত আবার ইউনূস সাহেব লন্ডনেও তারেক জিয়ার সাথে দেখা করতে চাইছেন বলে দাওয়াত, মানে দাওয়াত নিছেন। কেউ কেউ এটাকে পরাজয় হিসাবে দেখে, ইউনূস সাহেব অনেক তেলাইয়া দেখা করছেন। I salute Yunus যদি তেলাইয়াও দেখা করে থাকেন। কেন? এটা গণতন্ত্র স্টাইল, গণতন্ত্রে আপনাকে আলাপ করতে হবে, বারবার আলাপ করতে হবে। যেহেতু আপনি রাজনীতিবিদ না, রাজনীতিবিদের সহযোগিতা আপনার লাগবে, সে কারণে দেখা করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইউনূস সাহেব তারেক জিয়া সাহেবের সাথে কেন দেখা করতে চাইলেন লন্ডনে? কারণ এক তারেক জিয়া বাদে তো সব এখানে আছে, আর তারেক জিয়া সাহেবের নেতৃত্বে সব হয় বলে এখানে প্রচারিত, তাহলে তার সাথে আবার আলাদা দেখা করার প্রয়োজন কি? যাই হোক, আমি তর্কের খাতিরে ধরে নিলাম উনি যেহেতু লন্ডন যাবেন তাই দেখা করবেন। আমি সে দেখা করার আগে বলছি যে বোধহয় ইউনূস সাহেব একটা টালি করতে যাচ্ছে যে বিএনপি ঢাকা এবং বিএনপি লন্ডন এর ভিতরে কোনো পার্থক্য পায় কিনা উনি। কারণ বিএনপি ঢাকা আমরা দেখছি কি, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে, সেখানে কিন্তু লন্ডন বিএনপির একটু মিল ছিল। উনিও বলছিলেন আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং সম্ভব। আবার আমাদের একটা হাই স্টেক মানে বড় স্টেক হোল্ডার রেজিমেন্টেড ফোর্স, উনিও আর্মি থেকেও বলা হয়েছে ওটা হওয়া যায় এবং হলে ভালো। প্লাস বিএনপি ঢাকার কি ডিমান্ড ছিল একটা, দুইজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা এবং খলিলুর রহমানের পদত্যাগ, এটা কিন্তু বিএনপি ঢাকার আমরা দেখছি। কিন্তু আমরা যখন লন্ডন গেল, লন্ডনে কিন্তু দুটো পার্ট হয়েছে দেখার, তারেক জিয়া সাহেবের সাথে দেখা করার দুটো পার্ট, এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনাল। এক্সটার্নালটা আমরা দেখছি, ইন্টারনালটা আমরা জানি না। কিন্তু এক্সটার্নালের ভিতরে আমরা কি পাইছি, যেই খলিলুর রহমান এখানে পদত্যাগ চাওয়া হয়েছে, সেই খলিলুর রহমান তাকে রিসিভ করছে লন্ডনে, এবং এক্সটার্নাল আলোচনার সময় খলিল সাহেব ছিলেন, আমির খসরু মাহমুদ সাহেব ঢাকা থেকে গেছেন, উনিও ছিলেন। তার মানে এটাকে এন্ডোর্স করা হইল, খলিলুর রহমান সাহেবকে এন্ডোর্স করলো বিএনপি লন্ডন। আর ব্যক্তিগতভাবে আমাকে যদি প্রশ্ন করেন, আমি বিএনপি লন্ডনকেই তো গুরুত্ব দিব। যদি ওখানে গিয়ে তারেক জিয়া সাহেবের সাথে কথাবার্তার পর এটা আসতো যে খলিল সাহেবের পদত্যাগ করতে হবে, ছাত্রদের পদত্যাগ করতে হবে, তাহলে তো মিল পাইতাম। আমি তো সেটা পাই নাই, সেই কারণে আমি বলছি। এক, দুই, এই যে ইন্টারনাল যেটা, এক্সটার্নাল যেটা, সেটার ভিতরে কিন্তু দুইজন জয়লাভ করছে, ইউনূস সাহেবও তারেক জিয়া সাহেবও। এখন বলতে পারেন কি রকম?
ইউনূস সাহেব আলোচনা সাপেক্ষের ডেটটাকে একটু সামনে আনছেন, সে নড়ছেন ওখান থেকে,
না, ডেটটা আনেননি, একটা সম্ভাব্যতা আর কি,
একটা সম্ভবত একটু আগে আনছেন, যেটা উনি চাইছিলেন এপ্রিলের প্রথমার্ধে, সেটাকে উনি যদি যদি তাও একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কি, সংস্কার, বিচার, এগুলো, হ্যাঁ এটা যদি দৃশ্যমান হয় যে অগ্রসর হয়েছে তাইলে হলে হতে পারে, বাট এটাকে আমি মনে করি ইয়ে এক ধরনের সমঝোতা।
ফেব্রুয়ারির, মানে দুইটা তিনটা যদি একটা, কিন্তু এক ধরনের সম্ভাব্যতা,
আবার তারেক জিয়া সাহেব কি করছেন, উনিও একটু ছাড় দিছেন, উনি ডিসেম্বরের থেকে ওখানে চলে আসছেন, ফ্লেক্সিবল এবং থাকা উচিত।
মানে দুজনই ফ্লেক্সিবল ছিল,
কাজেই আপনি ওইভাবে যদি দেখেন, কিন্তু আরেকটা ব্যাপার যদি আপনি আবার যান, ইউনূস সাহেব কিন্তু তার যে বক্তব্য ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের মধ্যে উনি নির্বাচন, সেখানে কিন্তু স্টিক রয়েছেন জি, উনি কিন্তু ওনার ওই মেয়াদের ভিতরেই আছেন। এবং এখানে যারা ব্যাপকভাবে বলতেছিল তারা সেক্ষেত্রে আমি মনে করি কিছুটা শেকি হওয়ার কথা। এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনি বাংলাদেশের তিনটে স্টেক হোল্ডার, আমি বারবার বলি, এখানে ইউনূস সাহেবও গেইন করছেন, তারেক জিয়া সাহেবও গেইন করছেন। কেন বলছি? এই বক্তব্যের পর মনে হয়েছে তারেক সাহেব eighty five to ninety percent নেতৃত্ব ফেরত পেয়েছেন। মানে বিএনপির বলিষ্ঠ নেতৃত্ব বলতে যা বোঝায়, এটা উনি নাইনটি পার্সেন্টের গ্রিপের মধ্যে ছিল, মানে চলে আসছে। এটার কারণ হচ্ছে ইউনূস সাহেব এই বক্তব্যের মধ্যে দিয়ে, এই মিটিংটার মধ্যে দিয়ে তাকে শক্তিশালী করে ফেলেছেন। পাশাপাশি তারেক জিয়া সাহেব কিন্তু ইউনূস সাহেবকে শক্তিশালী করছেন।
এক ধরনের দুই পক্ষেরই সমঝোতা, মানে দুইজন দুইজনের পরিপূরক হয়ে যাওয়া।
হ্যাঁ, এটার কারণ কি আপনি, হ্যাঁ কিভাবে শক্তিশালী করছে ইউনূস সাহেবকে সেটা আমি পরে বলি। আপনি কি লক্ষ্য করছেন, ভিডিও ফুটেজটা দেখছেন যে তারেক জিয়া সাহেবকে যখন রিসিভ করেন খলিলুর রহমান সাহেব, তারা যখন হেঁটে হেঁটে আসছিলেন, আসার পর ইউনূস সাহেব তার রুমের থেকে কিন্তু হেঁটে হেঁটে বেরোইছেন। এটা কিন্তু একটা ডিপ্লোম্যাটিক অর্থ আছে, সেটা হলেই তুমি যদি আমার জন্য করো আমিও তোমার জন্য করব।
হ্যাঁ, আমিও তোমার জন্য
নাহলে তারেক জিয়া সাহেব এক রুমে বসায় রেখে ইউনূস সাহেব যাইতে পারতেন, কিংবা ইউনূস সাহেব এক রুমে বসে আছেন সেখানে তারেক জিয়া সাহেব এসে দেখা করতে পারতেন, বাট দুইজন কিন্তু হেঁটে হেঁটে গিয়ে একত্র হয়েছেন।
পৌঁছতে পারতেন একত্রে।
তার মানে তুমি আমার জন্য আগে আসছো, আমিও তোমার জন্য আগে আসছি। এখন আসেন ইউনূস সাহেবের গেইনটা কি? তিনটা স্টেক হোল্ডার সবচেয়ে বড় বাংলাদেশে এখন, পলিটিক্যাল ফোর্স হিসাবে বিএনপি সবচেয়ে বড় স্টেক হোল্ডার, সেকেন্ড আসেন সরকার হিসেবে ডেফিনেটলি ইউনূস সাহেবের স্টেক হোল্ডার, থার্ড এরকম ক্রাইসিস টাইমে মিলিটারি একটা বিরাট স্টেক হোল্ডার।
বিগেস্ট মিলিটারি
এখন ইউনূস সাহেবের সাথে আমরা লক্ষ্য করছি সেনাবাহিনীর একটা ডিস্টেন্স আমরা পাইছি, গল্প করে লাভ নেই, একটা দূরত্ব। আবার বিএনপির সাথে আমরা একটা দূরত্ব দেখছি। কিন্তু ইউনূস সাহেবকে এই খলিলুর রহমানের এন্ডোর্স করে তারেক জিয়া সাহেব অ্যাপ্রুভাল দিয়ে দিলেন যে বাংলাদেশের যে এই আপনার কি বলে নিরাপত্তা পরিষদ বা নিরাপত্তা উপদেষ্টা যে দরকার, এটাকে এন্ডোর্স করছেন, because Khalilur Rahman ওই পদটাই হোল্ড করেন। এবং কখনো কখনো আমরা শুনছি জিয়াউর রহমানের সাথে ইউনূস সাহেবের কতগুলো বৈশিষ্ট্যগত মিল আছে রাষ্ট্রের ক্ষেত্রে। তা সেক্ষেত্রে আমার কাছে মনে হয় তারেক জিয়া সাহেব ভিতরে জিয়াউর রহমানের আদর্শ কিছু লালন করেন করেন বলেই জাতের জাতীয় নিরাপত্তা পরিষদ যে দরকার বাংলাদেশে, সেটাকে এন্ডোর্স করছেন, খলিল সাহেবকে এন্ডোর্স করে। শুধু তাই না, খলিল সাহেব কোয়ালিফাইড, সেটাও এন্ডোর্স করছেন বলে আমি মনে করি। সুতরাং ইউনূস সাহেবকে উনি শক্তিশালী করছেন। কেন? যে বিএনপি বড় একটা স্টেক হোল্ডার, দূরত্ব ছিল, সেই দূরত্বটা কমেছে। তাহলে তিনটে স্টেক হোল্ডারের মধ্যে দুটো কিন্তু কমেছে দূরত্ব। আবার যদি আপনি পাশাপাশি জামাতের দিকে আসেন, আমরা কিন্তু বলি জামাত কিন্তু একটা কথা বলছিল ফেব্রুয়ারির দিকে নির্বাচন, অর্থাৎ রোজার আগে হলে হতে পারে, সেটা বলছি না, কিন্তু আমরা জামাতের বডি ল্যাঙ্গুয়েজে দেখছি যে এই সরকারকে তারা কিছু ফেভার করে। তাহলে বিএনপির সাথে যে সরকারের দূরত্ব কমে, জামাতের সাথে দূরত্ব কম আছে, আর এনসিপির সাথে দূরত্ব বলতে গেলে নাই, দূরত্বই নাই।
দূরত্বই নাই।
সেক্ষেত্রে কিন্তু ইউনূস সাহেব একটা বেশ শক্তিশালী হয়েছেন বলে আমার কাছে মনে হয়, যেটা বাংলাদেশের রাজনীতিতে দরকার ছিল। কেন ইউনূস সাহেব থাকবে না, এটা বাংলাদেশের সবাই বিশ্বাস করে, যে গোটা দেশ বিশ্বাস করে ইউনূস সাহেব থাকবে না। আপনি কোনো পলিটিক্যাল লিডার দিয়ে সেই বিশ্বাস অর্জন করতে পারবেন? বুকে হাত দিয়ে বলেন তো যে মিস্টার এক্স এই টার্মের পরে চলে যাবে?
না, আমরা রেওয়াজ তৈরি হয়নি, এই রেওয়াজ তৈরি হয়নি আমাদের,
দেখি নাই, দেখবো না। লাঠি বর দিয়ে হাঁটবে তাও ক্ষমতা ছাড়বে না। সুতরাং আপনাকে এটা মাথায় রাখতে হবে। তাহলে দুইটা স্টেক হোল্ডার এবং পলিটিক্যাল ফোর্সটা মোটামুটি এখন ইউনূস সাহেব বেশ স্ট্রং হয়ে গেছে এখন।
atn হয়ে গেছে
তাহলে আমরা যে আজকে যারা এখানে যারা কথা বলতেছিল, দুইটা বা উপদেষ্টার পদত্যাগ, খলিলুর রহমানের পদত্যাগ, সেখান থেকে কিন্তু সরে আসছে, আসতেই হবে। এখন যদি আপনি বলেন যে পলিটিক্যাল, এটা একটা মেজর অপারেশন হয়েছে রাজনীতিতে, ইউনূস সাহেবের সাথে আপনার খলিলুর রহমান সাহেবের সাক্ষাৎ, আরে তারেক জিয়া সাহেবের যে সাক্ষাৎ মিটিং, এটা কিন্তু একটা মেজর অপারেশন হয়েছে। এটা দুইটা পার্ট বললাম, একটা এক্সটার্নাল, একটা ইন্টারনাল।
ইন্টারনাল,
ইন্টারনালটা কিন্তু আমরা জানি না, তবে ইন্টারনালটা যদি কেউ প্রকাশ না করে এখন, এটা সারা জীবন কিন্তু সাইলেন্টই থেকে যাবে। কোনো কারণে যদি এসব নির্বাচন টির্বাচন না দিয়ে চলে যেতে পারেন, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় লং রানে, ইভেন তারেক জিয়া সাহেবের সাথেও, তখন যদি উনি বলেন আমার সাথে এই কথা হয়েছিল, উনি সেই কথা রাখেন নাই, নোবডি will trust it.
মানে দুইজনেই অভিযোগ,
না না, ট্রাস্ট করবে না কেউ, কারণ আপনি তো প্রকাশ করছেন না এখন।
হুম,
যেহেতু আপনি এখন প্রকাশ করতেছেন না, পরে প্রকাশ করলে কেউ খাবে না।
সত্যতা পাবে না।
জি, সেই কারণে বলছি যেটা গোপনীয় ওটা নিয়ে ঘাইটা লাভ নাই, আমি জানি না। এখন বলছি এটা মেজর অপারেশন। আপনি কি জানেন মেজর অপারেশন হলে কি হয়? পোস্ট অপারেটিভ ওয়ার্ড কিংবা সিসিইউ বা আইসিইউতে রাখে। যেই মেজর অপারেশনটা রাজনীতিতে হয়েছে তারেক জিয়া এবং ইউনূস সাহেবের বৈঠকের পর, এখন এটা একটা ইনসেন্টিভ কেয়ার ইউনিটে আছে।
এখানে অপারেশন একটা ঘা হয়, আপনাকে ওয়েট করতে হবে minimum ten to fifteen days. পনেরো দিন পর যদি দেখেন যে না ঘাটা শুকিয়ে গেছে, তাহলে দেশে স্থিতির স্থিতিশীল অবস্থা এবং নির্বাচনের দিকে হাওয়া বইবে ইত্যাদিতে। আর যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায়, you know যে অপারেশন পরে ইনফেকশনও হয়, যদি ইনফেকশন হয় তাহলে সেটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে, কিন্তু আমরা সেটা জানি না।
ইনফেকশন হয়।
সো আমাদেরকে ওয়েট করতে হবে at least ten to fifteen days যে ইনফেকশন হয় এই সার্জারির পর নাকি নর্মালি শুকিয়ে যায়। So this is the thing.